পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আর একবার তুমি জন্ম দাও স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক পাঠাবো মৈত্রী বাণী সারা পৃথিবীকে জানি ফের রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পির প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতায় দৃপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যঞ্চনায় রুদ্ধ সহায়হীনের বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা তাঁর জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী করে দামামা দামামা বাজে বাজে বদলের পালা এই ঝড় যুগের মাঝে নিষ্কম্প গাছের পাতা রুদ্ধ শ্বাস অগ্নি গর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু আবি্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় না উত্তর কোন সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মোর ফেরে পদতলে বিস্ত মারলেন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি দিন রাম রাবণের যুদ্ধে ভারত জটায়ু মৃত প্রায় হত পীর দুর্ভিক্ষে মৌন মুখ পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায় রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্রনাথ ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার তার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে যদিও সে অনাগত তবু যেন শুনি তার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ নমস্কার